এটা কিন্তু 12 জিবি 256 জিবি প্রাইস পড়তেছে মাত্র 31,500 টাকা।
কত ভাই?
মাত্র 31,500 টাকা, 12 256।
31,500, 12 200,
আর 8 256 পাচ্ছেন মাত্র একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, অরিজিনাল ডিভাইস।
মানে 23,990 টাকা।
হ্যাঁ, কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল।
এই ডিভাইস আপনি কোথাও পাবেন না, অসম্ভব।
C4 light, not C4 light, এটা কিন্তু আপনার 700 টাকা ডিসকাউন্টে মাত্র 15,290 টাকায়, মাত্র 20,990 টাকায়।
C4 এত সুন্দর কালার ভাই, 15,300,
12X পাচ্ছেন মাত্র 20,200 টাকা পাওয়া যাচ্ছে। এটা কিন্তু ইন্ডিয়ানটা, আর যেটা হচ্ছে গ্লোবালটা একদম বাজারে শর্টেজ, তবে smartphone বেস্টে আছে।
ফ্ল্যাট 41। X6 Pro hot device.
poco X6 new, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, ইন্ডিয়ান গ্লোবাল আছে।
Okay okay.
International গ্লোবালটা পাচ্ছেন আমার কাছে, যেটা হচ্ছে কি redmi 3 turbo, হ্যাঁ টার্বো 3 একদম নিউ phone, যেটা হচ্ছে কি আপনার 8 জিবি 128 জিবি।
Redmi third Turbo 3
X5 যেটা হচ্ছে কি আপনার 6 জিবি 128 জিবি।
5 old is gold, সুন্দর,
অফিসিয়াল ফোনটা আপনার 20,000 টাকা প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে কিন্তু, হ্যাঁ ইলেকট্রিক ডিভাইস।
100% ইনঅ্যাক্টিভ না ভাইয়া?
এখন হচ্ছে আপনার unofficial প্রাইস পড়ছে 8 জিবি 256 জিবি 21,600 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আশা করি সবাই ভালো আছেন ভাই। আজকে চলে আসছে স্মার্ট বেস্টের তরফ থেকে মোহাম্মদ হাসান গেছি, আপনারা দেখছেন দরদাম ইউটিউব চ্যানেল থেকে ভাই। তো আজকে ভাই কি কি phone থাকছে এটা সম্পূর্ণ বিস্তারিত জানানোর জন্য আমরা চলে আসছি ভাই স্মার্ট বেস্টের তরফ থেকে।
পুরো ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ ভাই, পুরো ভিডিও দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভাই।
ওকে,
আর আজকে ভাই যেই প্রাইস, এই প্রাইস শোনা ভাই একটা কথা মনে পড়ছে, যে হচ্ছে একটা ওয়াজে ভাই বলছিল মুরব্বি মুরব্বি, মানে প্রাইসটা এত পরিমাণ বাড়ছে, হ্যাঁ কথা বলবো না, এখানে দামটা বেড়ে গেছে আমাদের ক্ষেত্রে ভাই।
অবশ্যই, মানে কোনো কথা বলা যাবে না।
তো ব্যাপারটা হচ্ছে এরকম হয়ে গেছে ভাই। শুরুতে দেখাবো আজকে যাচ্ছে নোট 13। তো নোট 13 বলার আগে আমি বলবো হচ্ছে এটা unofficial মধ্যে অফিসিয়াল না, যেমন হচ্ছে আপনার unofficial প্রাইস পড়ছে 8 জিবি 256 জিবি 21,600 টাকা।
redmi Note 13
তো আর কিছু টাকা বাড়ালে আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার 6 128 অফিসিয়ালটা, যেটা পাচ্ছেন মাত্র 22,000 টাকায়, যেটা 23,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি 22,000 টাকায় নোট 13, যেটা হচ্ছে অফিসিয়াল 8 জিবি 6 জিবি 128 জিবি।
অফিসিয়াল। আচ্ছা, ও আচ্ছা,
আর 8 জিবি 256 জিবি 26,000 টাকা, এটা দিচ্ছে হচ্ছে 24,990 টাকায়, মানে হ্যাঁ অফিসিয়ালটা ভাইয়া, হ্যাঁ 21,600 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
128 জিবি অফিসিয়ালটা, আর এটা হচ্ছে 21,600 না?
তারপর হচ্ছে redmi 12, redmi 12 দেখতে পারেন, redmi 12 6 GB 128 GB, redmi 6 GB 128 GB এর পাচ্ছেন কিন্তু আমার কাছে মাত্র 14,290 টাকায়, মাত্র 14,290 টাকায়।
ওকে, এরপর কি দেখবো? redmi 12 14,290 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে redmi Note 11 official ফোনটা আপনার 20,000 টাকা প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে কিন্তু হ্যাঁ ইলেকট্রিক ডিভাইস একটা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 14,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
100% ইনঅ্যাক্টিভ না ভাইয়া?
হ্যাঁ poco X5 পাচ্ছেন, poco X5 যেটা হচ্ছে কি আপনার 6 জিবি 128 জিবি, এই ফোনটা পাচ্ছেন আমার কাছে মাত্র হচ্ছে 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
14,990। Poco X5 old is gold, সুন্দর, ফ্ল্যাট 22,000 টাকা না?
হ্যাঁ তারপর হচ্ছে redmi 13, redmi 13 যেটা হচ্ছে কি আপনার 5G ফোনটা, redmi 13 5G অনেকেই ভাই দেখেন নাই বা হচ্ছে কি কিনেন নাই বা চিনেন না ভাই।
redmi 13
redmi 13 5G চলে আসছে আমাদের কাছে একদম নিউ phone, যেটা হচ্ছে কি আপনার 8 জিবি 128 জিবি প্রাইস পাচ্ছে মাত্র হচ্ছে 21,990 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
21,900, 8 128।
তারপর হচ্ছে redmi 3 turbo ভাই, যেটা হচ্ছে কি redmi 3 turbo, হ্যাঁ টার্বো 3, এটা হচ্ছে কয় জিবি?
redmi third Turbo 3
12 জিবি 256 জিবি। এই 12 জিবি 256 জিবি ডিভাইসটা পাচ্ছেন আমাদের কাছে ক টাকা জানেন ভাই?
মাত্র মাত্র
মাত্র 34,500 টাকা, মাত্র 34,500 টাকা পেয়ে যাচ্ছেন।
কত?
হ্যাঁ তারপর হচ্ছে আপনার নোট 13, যেটা হচ্ছে কি আপনার 5G, note 13 5G, এটা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, ইন্ডিয়ান গ্লোবাল আছে।
34,500, 5G। ওকে ওকে,
ইন্টারন্যাশনাল গ্লোবালটা পাচ্ছেন আমার কাছে মাত্র 26,500 টাকা, 8 জিবি 256 জিবি। আর ইন্ডিয়ানটা যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি পাচ্ছেন 5Gটা, এটা পাচ্ছেন মাত্র 25,990 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 25,990, বেস্ট price.
হ্যাঁ তারপর হচ্ছে আপনার Poco X6 new, Poco X6 new, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, আর এই ফোনটা পাচ্ছেন হচ্ছে মাত্র 22,500 টাকা পেয়ে যাচ্ছেন।
New
হ্যাঁ তারপর হচ্ছে X6 Pro, একদম বাজারে শর্টেজ, তবে smartphone বেস্টে আছে, যেমন হচ্ছে কি আপনার প্রাইস একটু বাড়লো, পরে কিন্তু আমরা পাচ্ছি অ্যাভেলেবেল ভাইয়া।
22,500। Poco X6 Pro hot device, ওকে,
যেমন motorola ডিভাইস কিন্তু বর্তমানে আরো বেশি বাড়ছে, এক এক ফোনে 4-5 হাজার টাকা বেড়ে গেছে। এখন আমি বলবো হ্যাঁ পাওয়া যায় না, তারপরে পাইতেছি না ভাই আমরা ভাই।
মানে পাওয়াই যায় না।
তা হচ্ছে poco X6 Pro, এটা কিন্তু পাচ্ছেন আছে মাত্র 34,990 টাকা ভাই, মাত্র 34,900 ভাই।
ওকে,
অনেকে ভাই কমেন্ট করবেন ফোনের দাম বাইরে গেছে ভাই, ফোনের দাম বাইরে গেছে এটা তো আমি আগেই বলে দিচ্ছি ভাই, ফোনের দাম এখানে বাড়তি না, সব জায়গায় বাড়তি।
34,990, অনেক বেড়ে গেছে।
আগে আপনি অন্য সবগুলো চেক করেন, চেক করার পরে বলবেন যে হচ্ছে এই ফোনের দাম স্মার্ট বেশি সব থেকে ঠিক আছে কিনা ভাই। হ্যাঁ হ্যাঁ, বর্তমান প্রাইজে অনুযায়ী চেক করে আপনি দেখেন যে সব থেকে বেস্ট প্রাইস দিছে কিনা ভাই।
মানে বর্তমান প্রাইস অনুযায়ী ভালো প্রাইস। আচ্ছা, ওকে, 13 Pro Plus 5G
তারপর হচ্ছে 13 Pro Plus, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি মাত্র 38,990 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে 41,000 টাকায়। এটা কিন্তু ইন্ডিয়ানটা।
flat 41,
আর যেটা হচ্ছে গ্লোবালটা, এটা হচ্ছে কি আপনার 40,000 টাকা 8 জিবি 256 জিবি, আর 12 জিবি 56 জিবি হচ্ছে 42,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
42,500।
তারপর হচ্ছে রিয়েলমি phone পাচ্ছেন, রিয়েলমি যেমন হচ্ছে P1 Pro পাচ্ছেন, এই যে ভাই হ্যাঁ P1 Pro, এটা কিন্তু পাচ্ছেন মাত্র 31,500 টাকায়, মাত্র 31,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
কার্ভ ডিসপ্লের মধ্যে P1 Pro কত ভাই?
হ্যাঁ, মাত্র 31,500 টাকা।
31,500 টাকা P1 প্রোটা না?
তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন কি আপনার Realme আপনার P1 না, এটা হচ্ছে 11X, Realme 11X আর 12X দুটো একই ভাই।
Realme P1, ও 11X, 12X একই একই। হ্যাঁ,
রিয়েলমি 11X পাচ্ছেন মাত্র 20,900 টাকা, আর 12X পাচ্ছেন মাত্র 20,200 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা তো 8/256।
এটা কিন্তু 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবালটা পাচ্ছেন ভাই।
আচ্ছা, ওকে, C55
রিয়েলমি C55, C55 কিন্তু 8 জিবি 128 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 18,500 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
কত ভাই?
হ্যাঁ, মাত্র 18,500 টাকা পাচ্ছেন।
18,500। ওকে,
তারপর হচ্ছে ওয়ান প্লাসের একদম ন্যূনতম মানে একদম কম প্রাইস একটা ডিভাইস, যেটা হচ্ছে কি একটা অফিসিয়াল ডিভাইস, যেটা 4 জিবি 128 জিবি প্রাইস কত 16,000 টাকা।
কম দামে অফিসিয়াল ডিভাইস
তবে আমরা দিচ্ছি 700 টাকা ডিসকাউন্টে মাত্র 15,290 টাকায়।
15,300। ওকে,
হ্যাঁ, 15,300 টাকা অলমোস্ট। তো এরপর পাচ্ছেন ওয়ান প্লাসের not N4, not কি C4 lite, not C4 lite.
এটা কি ডিভাইস ভাইয়া? এত C4, এত সুন্দর কালার ভাইয়া,
এটা কিন্তু আপনার, এটা তো একটা আছে, আটটা কালার আছে, দুইটা কালার আছে অ্যাভেলেবল আছে।
জোস জোস দুইটাই।
যেটার প্রাইস হচ্ছে কিন্তু 2,500 টাকা, আর আমরা দিচ্ছি 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 25,990 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
মানে এটা অফিসিয়াল ডিভাইস, এটাতে আবার 2000 ডিসকাউন্ট।
হ্যাঁ, অফিসিয়াল ডিভাইসে 2,000 টাকা ডিসকাউন্ট ভাই।
ওরে বাপ,
অফিসিয়াল ফোনে আরও বেশি ডিসকাউন্ট চাচ্ছেন, তবে হচ্ছে স্পার্ক 20 প্রো প্লাস নেবেন, যেটা হচ্ছে কি আপনার 27,000 টাকা প্রাইস, 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 24,000 টাকা পেয়ে যাচ্ছেন।
অবশ্যই প্লাস এটা কার্ভ ডিসপ্লে,
একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, অরিজিনাল ডিভাইস।
মানে 23,990 টাকা এই ডিভাইস আপনি কোথাও পাবেন না, অসম্ভব।
হ্যাঁ, কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল, হোয়াইট, ব্ল্যাক এবং হচ্ছে গ্রিন, তিনটা কালার আমার অ্যাভেলেবেল আছে ভাই।
তিনটা কালারই available. Wow, inactive device.
তারপর হচ্ছে এখানে Z9 Turbo আছে, iQOO Z9 Turbo, যেটা হচ্ছে কি আপনার 12 GB 256 GB.
Z9 Turbo
আর এই phone পাচ্ছেন আমাদের মাত্র 38,500 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
কত ভাই?
হ্যাঁ, 38,500 টাকা পাচ্ছেন।
38,500। মানে ফ্ল্যাট স্ক্রিনের মধ্যে কনফিগার ভালো লাগবে, গেমিং করবেন তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন Reno 10 Pro, Reno 10 Pro 8 GB 256 GB price পাচ্ছেন হচ্ছে 42,500 টাকায়, মাত্র 42,500 টাকায়।
মাত্র। আচ্ছা ভাইয়া, হনরে আজকে ভালো প্রাইস দিয়ে দেন X9B তে।
হ্যাঁ, অনর X9B, এটা কিন্তু 12 জিবি 256 জিবি প্রাইস পড়তেছে মাত্র 31,500 টাকায়, মাত্র 31,500 টাকা 12 256।
কত ভাই? 31,500, 12 200
আর 8 256 পাচ্ছেন মাত্র কত টাকা ভাই?
কত?
27,990 টাকায়, মাত্র 27,990 টাকায় পেয়ে যাচ্ছেন।
27,990। Best deal, best.
এরপরে যারা চাচ্ছেন যে একটু অন্য ব্র্যান্ডের phone নেবেন, যেমন হচ্ছে কি আপনি বলে যে samsung বা হচ্ছে poco র মধ্যে লো বাজেট নেবেন, তারাও আমাদের কাছে কল দিতে পারেন, সব থেকে আশা করি বেস্ট প্রাইস পাবেন ভাই।
মানে poco মতো লো বাজেটের ডিভাইস আছে,
আপনাদের দিচ্ছি।
বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ।
যেমন হচ্ছে poco M6 Pro আছে ভাই, এই যে এখানে এই M6 Pro এটা ভাই, poco M6 Pro যেটা কিন্তু কয় জিবি আপনার 4 জিবি 128 জিবি প্রাইস পাচ্ছে মাত্র 14,990 টাকা ভাই।
poco M6 Pro এটা, হ্যাঁ,
আর poco M6 পাচ্ছেন মাত্র 14,000, poco M6 কত?
14,990, 5G আবার। 5G same না, এটা কিন্তু 5G না, এটা দেখতেও সুন্দর।
14,900, same দামই পাচ্ছেন ভাই, 14,990 টাকায় পাচ্ছেন poco M6 5G ভাই পাচ্ছেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন কি ক্যামন 30 ভাই।
আচ্ছা, C65 কত?
ক্যামন 30 যারা খুঁজে পাচ্ছেন না তারা চলে আসেন ভাই। ভাই C65টা মনে হয় থাকবে না ভাই, এরপরে থাকবে না, আজকে দেখাইতেছি, কালকে থাকবে না, এই জন্য এটা দেখাইতেছি না ভাই।
থাকবে না, না ওটা খুবই শর্ট। ওকে
তো ক্যামন 13 কিন্তু অফিসিয়াল প্রাইস কত? 25,000 টাকা। আমরা কিন্তু 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 24,990 টাকা করে দিচ্ছি ভাই।
ওকে, এছাড়াও লো বাজারে যে সিম্ফনি আছে, হ্যাঁ, redmi 13
তো এরকম সবগুলো ফোনই, হ্যাঁ, যেমন সিম্ফনি আছে, redmi 13 আছে ভাই। যেমন redmi 13টা অফিসিয়াল phone 8 GB 128 GB 20,000 টাকা, আমরা দিচ্ছি 19,300 টাকায়। আর যেটা 6 জিবি 128 জিবি ওটার প্রাইস কিন্তু 18,000 টাকা, ওটা দেবো আমরা 17,300 টাকায় ভাই। আর এরকম প্রাইসগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু স্মার্ট বেস্টে নিঃসন্দেহে চলে আসতে পারেন ভাইয়া।
300 টাকা। ওকে, অবশ্যই চলে আসছে যে old is gold, inactive device,
R smart বেস্টের ভাই লোকেশনটা একটা বলে দিই, যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এর ব্লক ডি, স্বপ্ন 17 দোকান দি smart and best.
best best price.
R smart and best মানে কিন্তু স্মার্ট সার্ভিস বেস্ট প্রাইস। আর আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, phone এক্সচেঞ্জের সুবিধা ভাইয়া। আর এখানে পাচ্ছেন যেমন হচ্ছে নোট 12 প্রো, নোট 12 প্রো পাচ্ছেন কত টাকায় ভাই? নোট 12 প্রো পাবেন হচ্ছে গিয়ে মাত্র 27,990 টাকা ভাই আছেন ভাই।
আচ্ছা, এটা কিন্তু ইনঅ্যাক্টিভ ভাইয়া, হ্যাঁ, 100% ইনঅ্যাক্টিভ
হ্যাঁ, 100% নেটিভ ভাই। তো এই ছিল আজকের যে ডিভাইসগুলো। তবে এরকম যদি আরও কিছু কালেকশন আপনার পছন্দ হয়, যে এই কালেকশনগুলো আমরা দেখানো হয় নাই, samsung য়ের যে ফোনগুলো আছে এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
কালেকশন। যেমন samsung আছে, samsung A05, F23।
যেমন হচ্ছে A05টা 6 জিবি 128 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 14,990 টাকায়। আর যেমন হচ্ছে F23 এটা পাচ্ছেন 19,000 কত 500 টাকায় ভাইয়া।
আচ্ছা,
তো আমরা কিন্তু দিচ্ছি একমাত্র দেশের হচ্ছে গিয়ে সব সর্বস্তরে যেটা হচ্ছে কি আপনার কুরিয়ার সুবিধা, ইএমআই সুবিধা, phone এক্সচেঞ্জ সুবিধা, আর সাথে দিচ্ছি প্রতিটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছরের সার্ভিসিং ফ্রি ভাইয়া।
19,500, স্ন্যাপড্রাগন অনেক জোস, সার্ভিসিং ফ্রি। ওকে,
হ্যাঁ, তো আজকে এখানে বিদায় নিব, নেক্সট আবার আসবো ভালো একটা কিছু অফার নিয়ে ভাই।
অফার প্রাইস ইনশাআল্লাহ ভাইয়া।
হ্যাঁ, সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।